আসসালামু আলাইকুম। জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা কিভাবে বানালে পারফেক্টভাবে মচমচে হবে, এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন, সেই গোপন টিপসগুলোই আজকে শেয়ার করব। এই পিঠা মচমচে করার জন্য এমন কিছু টিপস বলবো যা এর আগে কেউ শেয়ার করেনি। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে প্রথমবারেই পারফেক্টভাবে আপনিও বানাতে পারবেন, এতটাই ইজি। তাহলে ফুলঝুরি পিঠার জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি, পর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন ভালোভাবে ডিমের সাথে চিনিটুকু ফেটিয়ে নিয়েছি। একটু সময় দিয়ে মেশানোর পর যখন চিনি ভালোভাবে গলে গেছে তখন এতে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ। ভেজা বা শুকনা যে কোনো চালের গুঁড়া দিয়েই বানাতে পারবেন। তারপর হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এবার এতে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে মিশাতে হবে। যদি কারো কাছে চালের গুঁড়া বা ময়দা কোনোটাই না থাকে তাহলে শুধু আটা দিয়েও এই পিঠাগুলো বানাতে পারবেন। পিঠার জন্য গুলাটা ভালোভাবে মসৃণ করে মিশাতে হবে যাতে কোথাও দলা না থাকে। এই গুলাটা খুব বেশি পাতলা আবার অতিরিক্ত ঘন করা যাবে না, অর্থাৎ মাঝারি ঘনত্বের হবে। আচ্ছা, আমি এতে যেই পরিমাণ চালের গুঁড়া আর ময়দা ব্যবহার করেছি তার জন্য পিঠার গুলাটা বানাতে আমার প্রায় 3/4 কাপের মতো দুধ লেগেছে। এই যে কাপের মধ্যে এখানে যেইটুকু দুধ দেখতে পাচ্ছেন এইটুকুই 3/4 কাপ দুধ থেকে বেঁচে গেছে। তো আমার গুলাটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন গুলার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, চামচের গায়ে গুলাটা হালকা ঘন হয়ে লেগে আছে। এখন পিঠাগুলো ভাজার জন্য আগে থেকেই ডুবো তেলে পিঠার ছাঁচটা প্রায় 7 থেকে 8 মিনিট ধরে গরম করে নিয়েছি। অবশ্যই ছাঁচ ভালো মতো গরম করে তবেই গুলায় ডুবাতে হবে, না হলে ছাঁচের গায়ে গুলা লাগতে চাইবে না। এখন এই গরম ছাঁচটাকে উঠিয়ে বাড়তি তেলটুকু একটু এভাবে ঝরিয়ে নিয়েছি। তারপর তৈরি করা পিঠার গুলার মধ্যে ডুবিয়ে নিয়েছি। ছাঁচটা গুলার মধ্যে পুরোটাই ডুবানো যাবে না, উপরে কিছুটা খালি রাখতে হবে। পুরোটাই যদি ডুবান তাহলে আপনি পিঠা যখন তেলের মধ্যে দিবেন তখন ছাঁচ থেকে আলাদা হবে না। আচ্ছা, এখন এই গুলায় ডুবানো ছাঁচটা নিয়ে সাথে সাথে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পর 3 থেকে 4 সেকেন্ড একটু অপেক্ষা করে তারপর আলতোভাবে ঝাঁকালেই দেখবেন খুব সহজেই ছাঁচ থেকে পিঠা আলাদা হয়ে যাবে। এই সময় চুলার আঁচ কমিয়ে দিবেন, না হলে পিঠা দ্রুত পুড়ে যাবে। ছাঁচ থেকে পিঠা আলাদা হয়ে গেলে তারপর দুপাশে উল্টে পাল্টে পছন্দ মতো লালচে কালার করে ভেজে নিলেই পিঠা রেডি। নিশ্চয়ই খেয়াল করেছেন ছাঁচটা কিন্তু আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি যাতে ভালোভাবে আবারও ছাঁচটা গরম হয়। কারণ প্রত্যেকবার গুলায় ডুবানোর আগে এই ছাঁচটা ভালোভাবে গরম করেই সেম পদ্ধতিতে গুলায় ডুবিয়ে তেলে ছাড়তে হবে। এখন আসি আসল কথায়। এই পিঠা তৈরির ক্ষেত্রে আপনি যদি প্রতিটি পিঠা পারফেক্টভাবে মুচমুচে সুন্দর কালার করতে চান, সেক্ষেত্রে গোপন টিপসটা হলো, যদি আপনার দুইটা চুলা থাকে তাহলে এক পাত্রে তেল দিয়ে ছাঁচ গরম করবেন, আরেকটা পাত্রে মাঝারি আঁচে তেল গরম করবেন শুধুমাত্র পিঠা ভাজার জন্য। তাহলেই সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন।
কারণ এখন যেই পদ্ধতিতে দেখাচ্ছি, এভাবে একই কড়াইয়ে ছাঁচ গরম করে পিঠা ভাজতে গেলে তেলের তাপমাত্রা অনেক বেশি থাকে, তখন পিঠা তেলে দিলে সাথে সাথেই কালার চলে আসে, মচমচে হয় না। আশা করি নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো তেল থেকে নামানোর পরেও কিছুটা কালার চলে আসে আর মচমচে হয়, তাই যখন হালকা লালচে কালার হবে তখনই নামিয়ে নেবেন। তো একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একই কালার হয়েছে। আর সবগুলো টিপস যদি আপনি মনোযোগ দিয়ে ফলো করেন তাহলে আপনার পিঠাগুলোও এরকমই পারফেক্টভাবে মচমচে হবে। পিঠাগুলো ভাজার পর পুরোপুরি ঠান্ডা করে তারপর যে কোনো এয়ারটাইট পাত্রে ভরে আপনি এগুলো সংরক্ষণ করতে পারবেন এক মাসের জন্য। যেহেতু তেলে ভাজা জিনিস, তাই এর চেয়ে বেশি দিন সংরক্ষণ না করাই ভালো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।